আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই ভিডিওতে সূরা কারিয়া তেলাওয়াত করব এবং তার বাংলা উচ্চারণ লেখা থাকবে, বাংলা অর্থ সহ অনুবাদ করব ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিতাড়িত শয়তান হতে আল্লাহর নিকট আশ্রয় প্রার্থনা করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় মেহেরবান আল্লাহর নামে শুরু করছি। আল কারিআহ, মহা দুর্ঘটনা। মাল কারিআহ, কি সেই মহা দুর্ঘটনা? ওয়ামা আদরাকা মাল কারিআহ, তুমি কি জানো সেই মহা দুর্ঘটনাটা কি? ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস, সেদিন যখন লোকেরা ছড়িয়ে থাকা কীট পতঙ্গের মতো। ওয়াতাকুনুল জিবালু কাল ইহিনিল মানফুশ, এবং পাহাড়গুলো রং বেরঙের দোনা ফসমের মতো অর্থাৎ তুলার মতো হয়ে যাবে। ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু, তারপর যার পাল্লা ভারী হবে, ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, সে মনের মতো সুখী জীবন লাভ করবে। ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু, আর যার পাল্লা সেদিন হালকা হবে, ফাউম্মুহু হাওয়িয়া, তার আবাস হবে গভীর খাত, অর্থাৎ জাহান্নামের গভীর খাত হবে তার আবাস। ওয়ামা আদরাকা মা হিয়া, আর তুমি কি জানো সেই গভীর খাতটা কি? নারুন হামিয়া, সেটা জ্বলন্ত আগুনের এক গভীর খাত, অর্থাৎ জাহান্নামের জ্বলন্ত আগুন ভরা এক গভীর খাতে সেদিন ফেলে দেওয়া হবে, কীটপতঙ্গের মতো ছুড়ে ফেলে দেওয়া হবে জাহান্নামীদেরকে। আল্লাহ পাক এই জাহান্নাম থেকে আমাদেরকে হেফাজত করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।